Dakshu V P Sadiq Qayyum, এই নামটা এখন ক্যাম্পাসে এক আলোচিত পরিচিতি। নির্বাচিত হওয়ার পর থেকেই যেন একের পর এক চমক দেখাচ্ছেন তিনি। শিক্ষার্থীদের প্রত্যাশা পূরণে নিজেকে উজাড় করে কাজ করেছেন এই তরুণ নেতা। যে জায়গাকে অনেকেই ভেবেছিলেন কেবল প্রতীকী একটি পদ, সাদিক কাইয়্যুম সেটিকেই করেছেন কর্মচঞ্চল ও প্রাণবন্ত। নির্বাচিত হওয়ার পর থেকেই শুরু করেছেন ধারাবাহিক এক কর্মযজ্ঞ। চীনের সঙ্গে কথা বলেছেন আবাসন সংকট সমাধানের বিষয়ে, কারণ ঢাকা বিশ্ববিদ্যালয়ের সবচেয়ে বড় সমস্যা এখনও আবাসন ঘাটতি। তিনি চান প্রতিটি ছাত্র যেন নিরাপদ ও আরামদায়ক পরিবেশে থাকতে পারে। অন্যদিকে তুরস্কের সঙ্গে কথা বলেছেন নতুন প্রজেক্ট নিয়ে। সেই প্রজেক্টের মাধ্যমে আধুনিক শিক্ষা পদ্ধতি, ছাত্র বিনিময় কর্মসূচি ও আন্তর্জাতিক গবেষণা সহযোগিতা বাস্তবায়নের পরিকল্পনা রয়েছে। সাদিক কায়েমের টিম বলছে, এ উদ্যোগ সফল হলে বাংলাদেশের শিক্ষার্থীরা সরাসরি বিদেশি বিশ্ববিদ্যালয়ের সঙ্গে কাজ করার সুযোগ পাবে। ক্যাম্পাস উন্নয়নের ক্ষেত্রেও তিনি দেখাচ্ছেন নতুন দৃষ্টান্ত। মসজিদে স্থাপন করছেন উন্নত মানের এসি, হোস্টেলগুলোতে শুরু হয়েছে এসি সংযোজন কার্যক্রম। ক্যান্টিনে মানসম্মত খাবারের উদ্যোগে শিক্ষার্থীরা পাচ্ছেন পরিপূর্ণ তৃপ্তি। সব মিলিয়ে dakshu যেন এখন এক রূপান্তরের সময় এর মধ্যে দিয়েই যাচ্ছে। সাদিক কাইয়্যুম শুধু অবকাঠামো উন্নয়নেই থেমে থাকেননি, ছাত্রদের মানসিক এবং শারীরিক বিকাশেও দিচ্ছেন গুরুত্ব। প্রতিদিন সকালে ক্যাম্পাসের মাঠে ব্যায়াম কর্মসূচি শুরু হয়েছে। নিজে উপস্থিত থেকে শিক্ষার্থীদের উদ্বুদ্ধ করেছে শারীরিক ফিটনেসে। এক সংবাদ সম্মেলনে তিনি বলেন, যারা সকালে আমাদের সঙ্গে ব্যায়ামে অংশ নেবে তাদের আমরা নাস্তা দিয়ে আপ্যায়ন করব, কারণ সুস্থ শরীর মানেই শক্ত মন, আর সেই মনেই গড়ে তোলে আদর্শ ছাত্র সমাজ। সামাজিক যোগাযোগ মাধ্যমে ইতিমধ্যেই সাদিক কায়েমের এই উদ্যোগ ভাইরাল। হাজারো শিক্ষার্থী ও প্রাক্তন ছাত্র তার প্রশংসায় মুখর। অনেকে বলছেন, এই প্রথম কোনো ভিপিকে সত্যিকার অর্থে কাজ করতে দেখা যাচ্ছে। ছাত্রদের প্রতি তার ভালোবাসা, দায়িত্ববোধ আর উন্নয়নমুখী চিন্তাভাবনা তাকে আলাদা করে তুলেছে আগের যে কোনো dakshu নেতার চেয়ে। মনের ক্যাম্পাসে সকলেই যেন লিখে রাখছে, আমরা পেয়েছি আমাদের সত্যিকারের ভিপি।